আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2024। চাকরির বর্ণনা: উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি 2024। প্রতিষ্ঠানের নাম উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়। পদের সংখ্যা অনির্দিষ্ট জন। চাকরির ধরন সরকারি চাকরি। আবেদন শুরু হয়েছে। আবেদনের শেষ তারিখ ৫ আগস্ট 2024 তারিখে। আবেদন মাধ্যম ডাকযোগে আপনাকে আবেদন করতে হবে। চলুন পদের নাম জেনে আসি। পদের নাম মহল্লাদার। পদের সংখ্যা 12টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। মাসিক বেতন ৬,৫০০ টাকা। এটা হচ্ছে কুমিল্লা উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। দেখেন, এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়, লাকসাম, কুমিল্লা। বেতন স্কেল দেখেন, গ্রাম পুলিশ মহল্লাদার, গ্রাম পুলিশ বেতন স্কেল 3250, ইউপি অংশ 3250। ইউনিয়ন পরিষদের নাম দেখে নেবেন আপনারা, তারপর আবেদন করবেন। মহল্লাদারদের শূন্য পদের সংখ্যা এখানে দেখেন।